চারপাশে এত ঠান্ডা। আমরা কোথায় এসেছি বলো? লেক দেখতে এখন চলে
জীবনে প্রথমবারের মতো আমি এমন সুন্দর একটা জায়গায় গিয়েছি যেটা আমার কাছে অন্যরকম এক অভিজ্ঞতা। আজকে আমার সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাব এমন সুন্দর একটা জায়গায় যেটা দেখে সবারই মন এবং প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। গরমের সময় আমরা যেভাবে বাইরে ঘোরাঘুরি করি, শীতের সময় কিন্তু তেমনটা হয় না। আমরা অনেকটাই বেশি ঘরবন্দি থাকি। আসলে খুব বেশি প্রয়োজন ছাড়া বাইরে বের হতে একেবারেই ইচ্ছে করে না। তার প্রথম কারণ হচ্ছে এক গাদা কাপড় পরা আর এত এত বরফের মধ্যে হাঁটাটা অনেক বেশি কষ্টকর। যতই নিজের গাড়ি থাকুক আর না থাকুক, সব কিছু কিন্তু একই রকমই কষ্ট সহ্য করতে হয়। অনেক সময় দেখা যায় আমরা 5 মিনিটের জন্য বের হলেও আমাদের আধা ঘন্টা সময় লেগে যায় শুধুমাত্র গরম কাপড় পরতে। তবে চারিপাশে বরফ থাকলেও সেদিনের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আর শীতের সময়ে এরকম দিন পাওয়াটা অনেক ভাগ্যের। আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিপাশে কি পরিমাণে বরফ জমে আছে। আর সবথেকে কষ্টকর যেটা হলো সেটা হচ্ছে গাড়ি পরিষ্কার করা। আর এই গাড়ি পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লেগে যায়। অবশেষে গাড়ি পরিষ্কার করার পরে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও বা আমাদের গন্তব্য আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়। যেতে যেতে আমরা চারিপাশের সৌন্দর্যগুলোকে উপভোগ করছিলাম। আসলে চারিপাশের পরিবেশটা এত সুন্দর ছিল যে যে কারণে কিন্তু এই পরিবেশটা দেখতে অনেক বেশি ভালো লাগবে।
লেক দেখতে এখন চলে এসেছি। চারপাশে এত ঠান্ডা।
আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এটা হলো একটা লেক যেটা এখন বরফে একেবারে ঢাকা হয়ে আছে। আর এই ধরনের ফ্রোজেন লেক আমি কিন্তু প্রথমবারের মতো দেখতে গিয়েছিলাম, আর সে কারণে আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড ছিলাম। কারণ আমি কিন্তু সুইডেনে অনেক বছর ধরে থাকলেও আমার কখনো কিন্তু এই ধরনের লেকগুলোকে দেখতে আসা হয়নি।
দেখছো পানি দেখা যাচ্ছে না, কোথাও পানি নেই। এই পড়ে যাবো আবার। মামা তুমি যেও না, তুমি যেও না। হাই হাই কি অবস্থা। অনেক শক্ত হয়নি মনে হয়, দেখো মাঝখানে মাঝখানে একটু ভিজে ভিজে লাগতেছে।
তবে অন্যান্য বছরের মতো এই বছর কিন্তু খুব বেশি বরফ পড়েনি, আর সে কারণে আমরা এই ধরনের পরিবেশও অন্যান্য বছরের তুলনায় কমই পেয়েছি।
অনেক সুন্দর জায়গাটা, দেখো অনেক সুন্দর লাগতেছে তোমার। এটা ফ্রোজেন লেক দেখার জন্য। আর এই যেটা দেখছেন এটা কিন্তু একটা লেক, যদিও বা একেবারেই বরফে ঢাকা, এটা ফ্রোজেন একটা লেক। দেখে মনে হবে না যে এটা এখানের ভিতরে যে পানি থাকতে পারে, কেউ বিশ্বাস করবে না।
কত সুন্দর একটা জায়গা, তাই না?
এই লেকটা কিন্তু অনেক বড়। সামার আসলে কিন্তু এখানে সবাই ভিড় জমায় মাছ ধরার জন্য। যদিও বা আমরা যেই প্রান্তে গিয়েছিলাম সেদিকে পানিটা একটু নিচু হওয়ার কারণে আমরা ঠিক লেকের মধ্যে নামতে পারিনি। আর যেদিকে পানিটা খুব কাছে সেদিকে যেতে আমাদের একটু হাঁটতে হবে বলে আমরা সেই প্রান্তে কিন্তু সেদিন যাইনি। যদিও বা সেদিন সূর্যের দেখা মিলেছিল, কিন্তু তারপরেও চারিপাশে এতটাই ঠান্ডা ছিল যে অনেকক্ষণ ধরে সেখানে দাঁড়িয়ে থাকা একেবারেই অসম্ভব ছিল। কিন্তু তারপরেও আমরা যেহেতু প্রথমবারের মতো এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, আর তাই আমরা বেশ কিছুক্ষণ কিন্তু বরফ নিয়ে খেলা করেছিলাম। আর এই ধরনের বরফ দেখলে কিন্তু এমনিতেই দুষ্টুমি শুরু হয়ে যায়, সেটা বাচ্চা হোক আর বড় সবারই ভালো লাগে।
কি বলো? এখানে পানি কই? পানি দেখা যাচ্ছে না তো। তাই বরফ হয়ে গেছে সব। হ্যাঁ,
সমুদ্র পাড়ে গেলে যেমন নিজেকে আটকে রাখা খুব কঠিন হয়, এখানে বরফ দেখলেও কিন্তু আমাদের অবস্থাটা একই রকমই হয়। যদিও বা এখানে প্রতি বছরে এইভাবেই বরফ পড়ে, কিন্তু তারপরেও যখনই দেখি তখন মনে হয় যেন নতুন করেই বরফ দেখছি। যদিও বা বরফ নিয়ে অনেকক্ষণই দুষ্টুমি করেছিলাম, কিন্তু বাসায় এসে আমাদের সবারই সর্দি আর জ্বর হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি।
কিনারে যাচ্ছ কি জন্য?
কারণ এই ঠান্ডার মধ্যে আসলে বেশিক্ষণ থাকা একেবারেই অসম্ভব। আর এই কারণেই প্রত্যেক বছর কিন্তু এত বরফ পড়ার পরেও আমরা কখনো যাই না। আর এবার গিয়ে আমাদের অনেক দিন কিন্তু অসুখে কষ্ট পেতে হয়েছিল, আর এটা কিন্তু এরই ফল। আমাদের বাসা থেকে এই জায়গাটা খুব বেশি দূরে নয়, আর সেই কারণে কিন্তু আমরা সামার কিংবা উইন্টারে যে কোনো সময়ই এখানে চলে আসতে পারি খুব তাড়াতাড়ি। আমরা কিন্তু এই জায়গায় অনেকক্ষণ বেশি ছিলাম না, যেহেতু চারপাশে অনেক বেশি ঠান্ডা আর বরফ ছিল, আর সে কারণে খুব বেশিক্ষণ থাকা একেবারে অসম্ভব হয়ে যাচ্ছিল। আর তাই আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। বরফ দেখলে আমাদের যতটা না ভালো লাগে, তার থেকেও অনেক বেশি কষ্ট হয় এই বরফের মধ্যে জীবনযাপন করতে। কিন্তু আমরা যতটুকু কষ্ট পাই তার থেকেও অনেক বেশি খুশি হয় যারা সুইডিশ আছে তারা, কারণ তারা সারা বছর অপেক্ষা করে এই বরফগুলোর জন্য। শুধুমাত্র যে সুইডিশরা অপেক্ষা করে তা কিন্তু না, এখানে বরফের যে দেশগুলো আছে সেখানে প্রত্যেকটা মানুষই কিন্তু এই ধরনের আইস স্কেটিং করতে খুব বেশি পছন্দ করে।
বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয় এই বরফগুলো দেখলে, কারণ তাদের কিন্তু বিভিন্ন ধরনের খেলার উপকরণ এই বরফকে নিয়েই শুধুমাত্র। যেখানে বরফের মধ্যে স্বাভাবিকভাবে হাঁটতেই আমাদের অনেক কষ্ট হয়, সেখানে এরা কিন্তু বরফের মধ্যে দৌড়ঝাঁপ, লাফালাফি সবই করে। আসলে যেই দেশে যে নিয়ম সেটা আমাদের জন্য যেহেতু নয়, তাই আমাদের অত বেশি ভালো লাগে না কিংবা আমরা খুব বেশি এটাতে অভ্যস্ত নই। এই বরফগুলো দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু ভয়ঙ্কর রূপও আছে, কারণ অনেকেই কিন্তু প্রতি বছর এখানে হাত পা ভাঙে আর বড় ধরনের বিপদও কিন্তু ঘটে যেতে পারে শুধুমাত্র এই বরফের কারণে। তো যত দুষ্টুমি করি আর যত আমরা মজা করি না কেন, আমাদের সবার উচিত একটু সাবধানে থাকা, কারণ একটু সাবধানতা কিন্তু অনেক বড় ধরনের বিপদ থেকে আমাদের রক্ষা করতে পারে। অনেক সুন্দর একটা সময় পার করেছি অনেক দিন পরে, আর এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। তো আমার আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজটির সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন, আর অবশ্যই অনেক অনেক সাবধানে থাকুন।